আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। টানা পাঁচ ছয় দিন একদমই মাছ রান্না করিনি, কারণ একদমই মাছ খেতে ইচ্ছা করতেছে না। তো ভাবলাম যে যেহেতু চার পাঁচ দিন খাওয়া হয়নি, তো আজকে মাছ রান্না করি। তো আজকে মাছ বের করে রেখেছি সকালেই। বের করে রাখার পর এই তো মাছগুলো এখন ভেজে নেব। তো মাছটা সুন্দরভাবে আগে মাখিয়ে নিয়েছি। আর এই মাছটার নাম আমি আসলে জানি না, আমি আসলে খুব কম সংখ্যক মাছের নাম জানি, দেখলে চিনতে পারি, কিন্তু এই সেভাবে আমি কোনো মাছের নাম জানি না। তো এই তো মাছটা সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। তো এই তো ভেজে নিচ্ছি মাছটা। কয়েকদিন থেকে ডাল ভর্তা ভাজি এগুলাই বেশি বেশি খাওয়া হচ্ছে, তো ভাবলাম যে আজকে মাছ রান্না করি। তো এই তো বেগুন দিয়ে মাছটা রান্না করব। আর অল্প কয়েক টুকরা আমি কফিও দিয়েছিলাম সাথে, আর নতুন আলু কেটে নিয়েছিলাম। তো এই তো তরকারিটা এখন উঠিয়ে দেবো, সেজন্য এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আজকে তরকারিতে আমি কয়টা কাঁচামরিচ দিয়েছিলাম। তো তারপরে এই তো বাটা মশলা দিয়ে দিলাম। এখন একে একে গুঁড়া মশলাগুলো সব দিয়ে নিচ্ছি। তো এখন গুঁড়া মশলাগুলো দেওয়ার পরে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। মাছ মাংস থেকে আসলে সাধারণত যে সাধারণ যে খাবারগুলো ডাল ভর্তা ভাজি এগুলো দিয়েই বেশি ভাত খাওয়া যায়। তো আমি কয়েকদিন থেকে একদমই মাছ দিয়ে ভাত খেতেই পারতেছিলাম না। তো ভাবলাম যে অনেক কদিন থেকে যেহেতু রান্না করিনি, আজকে দেখি খেতে পারি কিনা। তো আজকে রান্না করার পরও আমার কাছে একদমই ভালো লাগেনি, আমি মাছের তরকারি একটুও খাইনি। তো এই তো তরকারিটা এখন উঠিয়ে দিচ্ছি। তো ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন ধুয়ে রাখা সবজিগুলো সব একে একে দিয়ে নিলাম। আর আমি আজকে কপিটা খুবই কম দিয়েছিলাম, কয়েক টুকরো শুধু দিয়েছিলাম, তো সেজন্য আর ভেজে নেইনি। ভাবলাম যে যেহেতু খুবই অল্প সংখ্যক কপি দিয়েছি তো কষিয়েই রান্না করি। তো আজকে কষিয়েই তরকারিটা রান্না করতেছিলাম। তো এখানে কষানোটা শেষ, তরকারিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো এখানে পানি দিয়ে দিলাম। এখন ঝোল দিয়ে ঝোলটা সুন্দরভাবে ফুটিয়ে নিয়ে তারপরে মাছগুলা দিয়ে নিব। তো আজকে আমি শুধু মাছই রান্না করিনি, একটা সবজি তরকারি রেখেছি, পাশাপাশি আমি হাঁসের মাংস রান্না করেছিলাম। তো আজকে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে জন্য দুই পার্টে আমি ভিডিওটা শেয়ার করব। আর এই তো কথা বলতে বলতে আমার তরকারিটা ঝোলটাও ফুটে এসেছে, আমি মাছগুলো সব দিয়ে নিয়েছি। এখন সুন্দরভাবে আর একটু রান্না করে নিয়ে তারপরে জিরা গুঁড়া দিয়ে নিব। তো তরকারিটার কালারটা কিন্তু অনেক সুন্দর আসছিল। আর এই তো জিরা গুঁড়াও দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে জিরা গুঁড়া দিয়েছিলাম। তো জিরা গুঁড়া দিয়ে আর একটু রান্না করে নিয়ে তারপরে নামিয়ে ফেলবো। তো আমার রান্না আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো নাও লাগে তাও কমেন্টে জানাবেন। আর কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই বলবেন, আমি সেটা শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব। আর এই তো আমার তরকারিটা প্রায় রান্না শেষ। আমার রান্নাটা যদি একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন এইভাবে ভিডিও তৈরি করতে পারি আর অনেক দূরে গিয়ে যেতে পারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।